আমি আপনার কাছে হাত জোড় করছি ম্যাডাম, আমার মেয়েকে ক্ষমা করে দিন, আমি হাত জোড় করছি।
স্যার, ওনার কমপ্লেন যতক্ষণ না কেউ তুলে নিচ্ছে আমরা কিছু করতে পারবো না।
সরি আঙ্কেল, কিন্তু আমরা কমপ্লেনটা।
আমি কমপ্লেন ফিরিয়ে নিচ্ছি।
মিছরি, এসব কি করছো তুমি?
মিছরি, এসব কি বলছো? আরে ও অপরাধ করেছে, অপরাধী ও।
কিন্তু আঙ্কেল তো কিছু করেনি, তাই না? তাহলে আমি ওনাকে কি করে শাস্তি দিতে পারি বলুন? ভাগ্য তো আগেই ওনার কাছ থেকে অনুকে কেড়ে নিয়েছিল, আমি আবার কি করে কেড়ে নিতে পারি? অনুর অপরাধের শাস্তি আমি আঙ্কেলকে কি করে দিতে পারি?
মিছরি, একবার ভেবে দেখো, তুমি কিন্তু।
আমার ভাগ্যে তো বাবার ভালোবাসা নেই অর্জুন। যদি এই ক্ষেত্রে প্রিয়ার ভাগ্য আমার থেকে ভালো হলে হোক, কি আর করা যাবে? আঙ্কেল নিজের সারা জীবন নিজের মেয়ের পথ চেয়ে কাটিয়ে দিয়েছেন। এখন তো দেবীমাও ওনার অপেক্ষার অবসান ঘটিয়েছেন, তাহলে আমি সেই অপেক্ষাকে জোর করে আরও দীর্ঘ করার আমি কে?
মিছরি, আজ তুমি একজন অভাগা বাবাকে দয়া করেছ।
না আঙ্কেল, আপনি তো আমার বাবার মতোই, আর মেয়েরা বাবাকে দয়া করে না, শুধু নিজের কর্তব্য পালন করে।
ইডিয়েট, উনি তোর বাবার মতো নন, তোর বাবাই হন। আফসোসের কথা, এই সিক্রেটটা সবসময় সিক্রেটই থাকবে। হাত কড়াটা খোলো, ও নিজের কমপ্লেনটা ফেরত নিয়েছে।
নিয়ে নেব, কিন্তু একটা শর্তে।
তোকে জেলে যেতে হবে না, কিন্তু আজই তোকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
এই সিদ্ধান্ত নেবার তুমি কে?
আপনারই পরিবারের বৌমা দিদা, যে আপনাদের ওপর কোনো সংকটকে এই বাড়িতে থাকতে দেবে না।
মিশ্রা ঠিক বলছে, হয় অনু বাড়ি ফিরে যাবে, আর না হলে আমরা এই কমপ্লেনটা উইথড্র করব না।
আমি এতে রাজি। না, আমি আসল অনুর পরিচয় এখানে কিছুতেই ফেলে রেখে যেতে পারবো না। যদি কখনো মিছরির হাতে পড়ে যায় তাহলে ও তো জানতে পেরে যাবে যে অর্জুনের ছোটবেলার ভালোবাসা আর ওই বিদ্যা আর বুড়ো ব্রজর মেয়ে মিছরি। না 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 না,
প্রিয়া,
ও কি সবকিছু শুনে ফেলেছে নাকি? কি তুই আমাকে কেন হেল্প করছিস?
যাতে তুই কিছু ভুলে না যাস, সবকিছু মনে করে নিয়ে নিস। হ্যাঁ প্রিয়া, কারণ আজকের পরে আমি আর তোকে এই বাড়িতে ঢুকতেও দেব না।
আহ! আহ!
ভালো থেকো, আর কোনোদিন এই বাড়ির দিকে ভুলেও এসো না।
ও অনু, নিজের খেয়াল রেখো, সুখে থেকো, মাঝে মাঝে এসো এখানে। এইভাবে মিথ্যে বলতে আমার ইচ্ছেই করছে না। হ্যাঁ,
আজকে একটা সত্যি আমারও বলতে ইচ্ছে করছে বড় ঠাম্মি, আর বলবো।
কি?
অনু, মিছরি তোমার সমস্ত প্ল্যান ফেল করে দিয়েছে, ও তোমাকে হারিয়ে দিয়েছে।
হ্যাঁ, তুমি একেবারে হেরেই গেলে। এবারে আমাদের এই বাড়িতে শুধু মিছরির জয়ের শঙ্খনাদ হবে।
কি ভাবছো তুমি?
দিদার ব্যাপারে। আজ প্রিয়া বাড়ি ছেড়ে চলে গেল, উনি খুব কষ্ট পেয়েছেন না?
ঠাম্মি, মা, বড় ঠাম্মি, অশ্বিন, পিসেমশাই, পিসিমণি, সোসাইটির বেড়াল, সবাইকে নিয়ে ভাবার সময় আছে, শুধু স্বামীকে নিয়ে ভাবার সময় নেই।
স্বামীর ব্যাপারে আর কি ভাবব, সে তো ঠিকই আছে।
ঠিক, লাঞ্চের ডাল ডিনারে খাওয়াটা ঠিক মনে হয়। আমি কি বেঁচে যাওয়া কোনো খাবার নাকি?
অ্যাকচুয়ালি কখনো কখনো মনে হয় অর্জুন অর্হর অবস্থি।
So funny.
আচ্ছা, আপনি হাসতে থাকুন, আমার তো খুব ঘুম পেয়েছে।
আমারও।
অর্জুন, কি করছেন
ঘুমোচ্ছি।
এইভাবে?
অফকোর্স। কি স্বামী স্ত্রী এইভাবেই তো ঘুমোয়।
আপনি আমাকে কত কিছুই না শেখান Arjun sir, thank you very much.
আরে এটা তো কিছুই নয়, তুমি বললে এর থেকে অনেক বেশি কিছু শেখাতে পারি।
আচ্ছা, যেমন? অর্জুন, কি?
আসলে সমস্যাটা হচ্ছে যে তোমাকে সবকিছু প্র্যাকটিক্যালি করে দেখাতে হয়।
অর্জুন, অর্জুন,
মিশ্রি,
দিদা।
ঠাম্মি কি? আরে কোথায় যাচ্ছ? কোথায় হেল্প?
আজকের ক্লাসটা শেষ অর্জুন স্যার, আমি দিদাকে দেখতে যাচ্ছি।
মিছরি ফিরে এসো বলছি। Mishri, Mishri, Mishri. Stupid, stupid girl.
আরে মিছরি,
মিছরি, তোমার কি হলো? কি হয়েছে তোমার?
বৌদি, তুমি ঠিক আছো?
মিছরি, তোমার কোথাও লাগেনি তো? দেখি।
কোনো আঘাত লাগেনি ওর, শক খেয়েছে শুধু।
কি করে?
কারণ আমি দরজায় কারেন্ট লাগিয়েছি।
কিন্তু কেন?
যাতে তোরা সবাই, আর বিশেষ করে এই মেয়েটা আমার ঘরে ভয় ঢুকতে না পারে। তোরা আমার অনুকে আমার থেকে দূরে সরিয়েছিস, এবার তোরা সবাই আমার কাছ থেকে দূরে থাক।
কিন্তু মা, আমরা যে দোষ করিনি তার শাস্তি কেন আমাদেরকে দিচ্ছ তুমি? আরে এটা অনু করেছে। যশোদা, বলো তুমি মাকে। মা শোনো,
ওর মাথাটা একেবারেই গেছে, আমি বলে দিচ্ছি।
যদি এই সিন্দুকটা দিদার কাছে থাকে তাহলে প্রিয়ার কাছে কোন সিন্দুকটা ছিল? ওটা তাহলে আমার সিন্দুকটা নয় তো, যেটা আশ্রম থেকে চুরি হয়েছিল? তাহলে কি আমার আসল পরিচয়, আমার নিজের পরিবারকে এখন আমি খুঁজে পেতে পারি?
আশ্রমে আমার ঘরে একটা সিন্দুক আছে, যেটায় তোর ছোটবেলার সমস্ত স্মৃতি রাখা আছে।
সিন্দুক তো খালি।
কারণ এটা তো ওই সিন্দুকটা নয় অর্জুন, আমার মনে আছে ওই সিন্দুকটা সাদা আর লাল রঙের ছিল।
মিশ্রি, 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 তোমার কিছু হয়নি তো? কি হয়েছে?
অর্জুন,
অফকোর্স চোট লেগেছে, কারেন্ট খেয়েছিলে তুমি। আমি এক্ষুনি ডক্টরকে ফোন করছি।
হে ভগবান!
মিশ্রি, কি হয়েছে? তুমি ঠিক আছো?
অর্জুন, অর্জুন, আমি দিদার ঘরে ওই সিন্দুকটাই দেখলাম যেটা একদম আমার সিন্দুকটার মতোই।
হ্যাঁ, কিন্তু ওই সিন্দুকটা তো অনু ঠাম্মিকে দিয়েছিল।
হ্যাঁ অর্জুন, প্রিয়াই তো দিদাকে দিয়েছিল। তাহলে তাহলে প্রিয়ার কাছেও একদম একই সিন্দুক কি করে থাকতে পারে?
এক মিনিট, তুমি বলছো যে সিন্দুকটা আশ্রম থেকে চুরি হয়ে গিয়েছিল সেটা একটা নয় দুটো, তার একটা অনুর কাছে আছে আর একটা ঠাম্মির কাছে।
হ্যাঁ অর্জুন, আর আমার মনে হচ্ছে যাতে আমি নিজের পরিবার অবধি পৌঁছতে না পারি এই জন্য প্রিয়া ওই আসল সিন্দুকটা চুরি করে রেখেছে, আর সেই জায়গাতে একই রকম নকল সিন্দুক রেখেছে। তার মানে ওই আসল সিন্দুক আমার পরিচয় আমার মা বাবা পর্যন্ত পৌঁছানোর একমাত্র উপায় সবকিছু প্রিয়ার কাছেই আছে অর্জুন।
তুমি চিন্তা করো না, আমরা কোনো না কোনো রাস্তা নিশ্চয়ই বের করব।
আপনি বুঝতে পারছেন না অর্জুন, আমার জীবনের সব থেকে বড় খুশি তার হাতে আছে যে আমার খুশি দেখতে পারে না। ও আমাকে আমার পরিবার অবধি কখনো পৌঁছাতে দেবে না অর্জুন। অর্জুন, আমি কি করবো? আমি কিছু বুঝতে পারছি না অর্জুন।
তুমি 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 এটা ধরো, ধরো এটা এক সেকেন্ডের জন্য ধরো।
আমি
ওই সিন্দুকটা তোমার জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা আমি জানি।
আর তোমার ফ্যামিলির কাছে পৌঁছনোর ওটাই একমাত্র রাস্তা।
আর ওটা প্রিয়ার কাছে আছে।
I know, I know, but at least আছে। দেখো, তুমি তোমার পরিচয় সম্পূর্ণভাবে এখনো হারিয়ে ফেলোনি, আর তোমার পরিবারের কাছে পৌঁছনোর রাস্তাটা এখনো বন্ধ হয়ে যায়নি। তাহলে প্রিয়ার কাছে চাবি আছে তো কি হয়েছে? আমি আছি তো। আমি অবশ্যই চাবিটা ফিরিয়ে নিয়ে আসবো। যদি নাও নিয়ে আসতে পারি, সিন্দুকটা ভেঙে তোমাকে তোমার পরিবারের কাছে পৌঁছে দেবো, আমি তোমাকে প্রমিস করছি।
এটা তো বলুন যে প্রিয়ার থেকে সিন্দুক আমরা আনবো কি করে?
ও তোমার পরিচয় চুরি করেছে, আর সেটা আমি অবশ্যই ফিরিয়ে আনবো।
মিশ্রি, তুই আমার লটারির টিকিট অর্জুনকে ছিনিয়ে নিয়ে ভালো করিসনি। এবার আমি তোকে শান্তিতে বাঁচতে দেব না।
আচ্ছা, একটা কথা বলো, তুমি যদি জানতে পারো যে তোমার ফ্যামিলি এখান থেকে অনেক দূরে ফরেনে কোথাও থাকে, তখন তুমি কি করবে?
কি করব আবার? ফ্লাইটে বসবো আর?
আমাকে একা ফেলে দিয়ে চলে যাবে তুমি?
হ্যাঁ, তা না তো কি।
তুমি চলে গেলে আমি একা কি করব?
কাজ করবেন, খাবার খাবেন, বিছানা একাই দখল করে ঘুমাবেন, আর কি।
আমি বাঁচতে পারবো না। তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। তুমি সব সময় থাকবে আমার কাছে,
এত কাছে।
এর থেকেও বেশি।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रास्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
তার মানে আপনি আমাকে নিজের মা বাবার কাছে যেতে দেবেন না?
তাদের খুঁজে বের করে তোমার কাছে নিয়ে আসবো, আর তারপরে আমরা সবাই একসাথে থাকব। কি দেখছো?
আপনার সৌভাগ্যকে সারা জীবন অপেক্ষা করার পরে এসেছে। ভালো করে দেখতে তো দিন।
ক্লিয়ারলি এটা কেন বলছো না যে আমার হ্যান্ডসাম মুখটা থেকে তুমি চোখ ফেরাতে পারছো না? আমি একদম মাইন্ড করব না।
অর্জুন, আচ্ছা অর্জুন, এটা তো বলুন যে প্রিয়ার থেকে সিন্দুক আমরা আনবো কি করে?
ও তোমার পরিচয় চুরি করেছে, আর সেটা আমি অবশ্যই ফিরিয়ে আনবো।
মিশ্রি, তুই আমার থেকে আমার লটারির টিকিট অর্জুনকে কেড়ে নিয়ে ভালো করিসনি। এবার আমি তোকে শান্তিতে বাঁচতে দেব না। Arjun, hello Arjun.
Hi Anu, স্বামীজির কেসটা নিয়ে তোমার সঙ্গে একটু দরকার ছিল।
Hi.
Are you free?
হ্যাঁ, আমি তো ফ্রি আছি, আমার আর কি কাজ আছে বলো না, কোথায় আর কখন দেখা করবে?
কিছুক্ষণে তোমার বাড়িতে আসছি। See you there.
Arjun, আমার খুব ভয় করছে, ওই সিন্দুকটা খোঁজা খুবই কঠিন হবে।
যদি ইম্পসিবল হয় আমরা দুজনে মিলে সেটা পসিবল করব। শুধু একটা প্রবলেম আছে, যদি তোমাকে এখানে কেউ খুঁজতে আসে।
খোঁজার প্রয়োজনই পড়বে না। ওনাদের ধারণা অনুযায়ী আমি এখানেই থাকবো, ওনাদের সামনে।
মিশ্রি।
Yes sir.
কিছু একটা গন্ডগোল হয়েছে, কারণ তোমাকে প্রত্যেকটা রূপে পছন্দ করছি আমি।
কারণ আপনি একটা বন্ধু। অর্জুন, আমার খুব ভয় করছে, ওই সিন্দুকটা খোঁজা খুবই কঠিন হবে।
যদি ইম্পসিবলও হয়, আমরা দুজনে মিলে সেটা পসিবল করব। শুধু একটাই প্রবলেম, তোমাকে যদি এখানে কেউ খুঁজতে আসে?
খোঁজার প্রয়োজনই পড়বে না। ওনাদের ধারণা অনুযায়ী আমি এখানেই থাকব, ওনাদের সামনে।
কি করে?
এক মিনিট দাঁড়ান।